ছয় সাত ঘন্টা আগে যারা লক্ষ মানুষ বলল বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে, ছয় ঘন্টা পর যখন গণেশ উল্টাই গেল, শেখ সাহেবের লাশ ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ির সিঁড়ির নিচে পড়ে থাকলো। খোদার কসম, ওই লক্ষ জনতা তো দূরের কথা, আওয়ামী লীগের একজন নেতা কর্মী আত্মীয় স্বজন কাউকে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ির সিঁড়ির কাছে শেখ মুজিবের লাশের পাশে দেখা যায়নি। তো আজকে যে সম্মেলন, সম্মেলনে আমরা আংশিকভাবে একটা কমিটির কয়েকজনের নাম ঘোষণা করছি, অবশিষ্ট নাম দেব। সভাপতি হিসাবে যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন তোফাজ্জল হোসেনকে আমরা নির্বাচিত ঘোষণা করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমলা ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন। আমলা বিএনপির আহ্বায়ক তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া দুই আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম।
আমি মহান আল্লাহ তাআলার রহমত প্রার্থনা কামনা করছি। আর যিনি আমাদেরকে দোয়া চাইতে বলেছেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি, আমাকে যেন আল্লাহ তাআলা সুস্থ রেখে ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দেন, আর যে কয়দিন বাঁচি সে কয়দিন যেন আপনাদের সেবা করে যেতে পারি, এই দোয়া মহান আল্লাহ তাআলার কাছে চাই। আর যিনি হজ করতে যাচ্ছেন আমাদের আহ্বায়ক সাহেব, তার কাছে আমি দোয়া প্রার্থনা করছি আপনাদের জন্য, মিরপুর উপজেলার সর্বস্তরের নেতা কর্মীর জন্য দোয়া চাচ্ছি। আপনি আল্লাহর ঘর তওয়াফ করার সময় বা আরাফাতের ময়দানে হজের সময় আপনি যখন জিয়ারত করবেন, ওখানে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা বাংলাদেশকে হেফাজত করুন, বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন, আর মিরপুর উপজেলার সর্বস্তরের নেতাকর্মীর উপর আল্লাহ তাআলা রহমত বর্ষণ হোক এবং আমাদের সকলকে হেফাজত করুন, বিপদ আপদ থেকে রক্ষা করে এবং তারেক জিয়ার নেতৃত্বে খুব এই বছরের ডিসেম্বর মাসে নির্বাচনে বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের শাসন করার সুযোগ লাভ করে মানুষের সেবা যাতে করতে পারি আমরা সকলে মিলে, এই দোয়াটা আপনি দয়া করে করবেন। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নাই। প্রিয় ভাইরা, কিছুক্ষণ আগেই বললাম অনেকদিন পর মুক্ত পরিবেশে কথা বলছি। আমরা দেখেছি বাহাত্তর সাল থেকে পঁচাত্তর রক্ষী বাহিনী, লাল বাহিনী, নীল বাহিনী তিরিশ হাজার মুক্তিযোদ্ধা এবং বামপন্থী রাজনৈতিক কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করেছে। মানুষ খুন করে কেউ রেহাই পায় না। তার উজ্জ্বল দৃষ্টান্ত, তার প্রমাণ শেখ সাহেব নিজে। কেউ কি কল্পনা করছিল উনিশশো পঁচাত্তর সালের চোদ্দই আগস্ট রাত বারোটা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ শেখ সাহেবকে ঘিরে স্লোগান দিচ্ছেন, বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে। কিন্তু কি আল্লাহ তাআলার কি বিধান, মাত্র ছয় সাত ঘন্টা আগে যারা লক্ষ মানুষ বলল বঙ্গবন্ধু যেখানে আমরা আছি সেখানে, ছয় ঘন্টা পর যখন গণেশ উল্টাই গেল, শেখ সাহেবের লাশ ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ির সিঁড়ির নিচে পড়ে থাকলো। খোদার কসম, ওই লক্ষ জনতা তো দূরের কথা, আওয়ামী লীগের একজন নেতা কর্মী আত্মীয় স্বজন কাউকে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ির সিঁড়ির কাছে শেখ মুজিবের লাশের পাশে দেখা যায়নি। এ এ করার নায়ককে মালিক আল্লাহ। আমি ছোট্টবেলা থেকে বিশ্বাস করি, নিজেও দেখেছি যারা গ্রামের মারামারি করে ষড়যন্ত্র করে মানুষ হত্যা করে, সে লোকও কিন্তু নিহত হয়, হত্যার শিকার হয়। আর শাসক অত্যাচার নির্যাতন যে করে, সমূলে বিনাশ হয়ে যায়। সেই নমরুদ ফেরাউন থেকে শুরু করে যারা নিজেদেরকে আল্লাহ দাবি করেছে তাদের পতন হয়ে যায় একজনের কারণে, যিনি মহান সৃষ্টিকর্তা, সর্বময় ক্ষমতার অধিকারী মহান আল্লাহ তাআলা। শেখ সাহেবের এই এই পতন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল, কেউ শিক্ষা নেয় না। তার মেয়েই শিক্ষা নিল না তো অন্যকে নিল। দুই হাজার আট সালে ষড়যন্ত্রের মাধ্যমে ভারতের পরিকল্পনায় রয়্যাল নীল নকশা অনুযায়ী ওয়ান ইলেভেনের সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন চক্রান্ত করে সেনাবাহিনীর মাধ্যমে মাধ্যমে দুই হাজার আট সালে ডিসেম্বরে যে ভোট করেছিল, আমাদের এই মিরপুর উপজেলায় কুষ্টিয়া মিরপুর এবং ভাড়া কুষ্টিয়া দুই আসনে শতকরা ছিয়ানব্বই ভোট কাস্ট দেখানো হয়েছিল। অর্থাৎ সবচেয়ে মজার কথা, আমি যখন থেকে নির্বাচন করছি যেসব কেন্দ্রে আমি বিজয়ী হয়েছিলাম দুই হাজার আট সালে সব কেন্দ্রে আমাকে হারিয়ে দেওয়া হয়, আর যেখানে আমি কোনোদিন ভোটে জিততে পারিনি সেই কেন্দ্রে কিন্তু দুই হাজার আট সালে আমি বিজয় লাভ করেছিলাম। এর মানেটা কি? সুস্পষ্ট। সেই সময়কার ডিজিএফআই ব্রিগেডিয়ার বাড়ি, উনি আমেরিকার থেকে উনি নিবন্ধ লিখে বলেছেন দুই হাজার আট সালের নির্বাচন ছিল ভারতের নির্দেশে প্রণব মুখোপাধ্যায়ের পরিচালনায় এখানে সেনাবাহিনীকে আশ্বস্ত করা হয়েছিল, তোমাদের এক্সিট, ইজি এক্সিট দেওয়া হবে, তোমার দেশ থেকে চলে যেতে পারবা। তারা নিশ্চয়তা চেয়েছিল খালেদা জিয়ার কাছে, হাসিনার কাছে। খালেদা জিয়া বলেছিল, আমি মরে গেলেও তোমাদের সাথে আপোষ করবো না। তারা খালেদা জিয়াকে ক্ষমতায় আসতে চেয়েছিল। হাসিনা তারা বলেছিল যে ওয়ান ইলেভেনে সেনাবাহিনী যে অপরাধ করেছে, যে পাপ করেছে, তারা তাদের সেই পাপ কাজের বৈধতা দিয়ে তাদের ইজি এক্সিট দিয়ে জামাই আদরে দেশ ত্যাগ করার সুযোগ।
অনুষ্ঠানে উদ্বোধক বক্তব্য রাখেন মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুজ্জামান শাহীন।
এই অন্য সরকার আছে, তারপরে ওনার যে চিন্তা চেতনা মিরপুর ভেড়ামারা মানুষের জন্য উনি যে নিবেদিত, তারই উৎকৃষ্ট উৎকৃষ্ট প্রমাণ সেদিন পেলাম। উনি বিভিন্ন ইউনিয়ন থেকে এই সমস্ত নাম্বার সংগ্রহ করেছেন এবং ঢাকায় সেটা পৌঁছায় দিয়েছেন। তার কারণ আমরা যখন খানা খেতে যাই যাই আমরা কি ওই খানা খাওয়ার আগে নগদই করি করি হাত তুলে তাহলে দেন, নগদই করি না। কিন্তু উনি এখনো নমিনেশন পান নাই। নমিনেশন পাবেন কিনা সেটা একমাত্র আলিমুল গায়েব আল্লাহ জানে। তারপরে উনি উনি যে নিবেদিত সেটাই উনি প্রমাণ রাখলেন এবং প্রমাণ দিলেন আমার মিরপুর ভেড়ামারার মানুষের জন্য রাস্তাঘাটে যা যা প্রয়োজন সেটা আমি আগেই চেষ্টা করবো, সেটাই করব। তাহলে মানুষের জন্যে যে নেতা, সেই নেতাকে কথা বলেন জানেন আপনারা? হাত তুলে তারা বলেন।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব রহমত আলী রব্বান।
আজকে যারা আমাদের সাথে আসতে চান আমরা তাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, কিন্তু বিএনপির ঘাড়ে বসে সাধারণ মানুষের উপর নির্যাতন করবে করবেন এটা আমরা সহ্য করব না। সাথে বন্ধুগণ, আওয়ামী লীগের এই সতেরো বছরের শাসন আমল থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমাদের শিক্ষা নিয়ে আমি এবং আমার দল সাধারণ মানুষের পাশে পাশে আছি এবং থাকব। এই আওয়ামী লীগের মতন যদি সাধারণ মানুষের পাশে না থাকা যায়, আপনারা ভালো জানেন আওয়ামী লীগের নেতাদের, এই আমলা ইউনিয়নের নেতাদের কি অবস্থা।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য খন্দকার ওমর ফারুক কুদ্দুস, সদস্য আব্দুর রশিদ।
আপনারা এই একানব্বই সালে এবং ছিয়ানব্বইতে দুই হাজার একে দুই হাজার আটে কারা নির্বাচন করেছিল এবং ধানের শীষের জন্য ভোট চেয়েছিল, এটা খুঁজে বের করতে হবে ভাই নেতৃবৃন্দ। এটা যদি আমরা আমরা না করতে পারি, সামনের দিনগুলো খুব খারাপ হবে, ভয়াবহ হবে। যে জন্যে আপনারা খুঁজে বের করতে হবে এই মিরপুর উপজেলায় যে বিএনপির পরিবার কারা কারা ভোট করেছিল, তারা এই সতেরো বছর পনেরো বছর লজ্জায় হয়তো চাপে পড়ে তারা সামনে আসতে পারে নাই এবং তারা লজ্জা করে আসতেও পারছে না, এবং আমরাও কিছু লোক স্বেচ্ছাচার করছে তাদের উপরে, কিন্তু সেখান থেকে বার করে নিয়েছে, তাদেরকে ধানের শীষের ভোট চাওয়াতে হবে এবং তাহলেই হবে আমাদের বিজয়। মিরপুর ভেড়ামারাই অধ্যাপক শহীদুল ইসলামকে যে তিনবার আপনারা নির্বাচিত করেছিলেন, ইনশাল্লাহ সামনে ধানের শীষের টিকিট নিয়েই সে মাঠে আসবে।
আজকে এই আমলার মাটিতে আপনারা যে প্রাণ খুলে কথা বলতে পারছেন, কথা শুনতে পাচ্ছেন, আপনারা প্রাণ খুলে বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন, এর জন্য আমি মিরপুর পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আগামী দিনে মিরপুর উপজেলার আমলা ইউনিয়ন বিএনপির যে কমিটি ঘোষণা হতে যাচ্ছে, যে কমিটি আসছে, যে নেতৃত্ব আসছে, এই নেতৃত্বকে আপনারা আনন্দের সঙ্গে গ্রহণ করবেন। এই এই নেতৃত্বের অধীনে এই নেতাদের সাথে করে আমলা ইউনিয়নের সমস্ত ওয়ার্ডের নেতারা, সাধারণ কর্মীরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এবং আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম ধানের শীষ প্রতীক নিয়ে আসলে আসবেন, তার নির্বাচন করবেন, এই আশা ব্যক্ত করে।
এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় নেতা নেতৃবৃন্দ।
আমাদের আমলা ইউনিয়ন বিএনপির নেতা আমার তুফাজ্জল ভাই কেসের পর কেস, হামলা মামলা, তারপরও সে দল ছাড়ে নাই। অনেক কেসে আমাদের শাহিন অনেকবার কেসে তার পলাতক হাজত খাচ্ছে।
একজন মহিলা কিন্তু গিয়েছিলাম আঠাশে অক্টোবর, সামনে যখন জামাত ইসলামের সামনে গুলাগুলি হতেছিল, কত ভাইরা কিন্তু প্রাণ দিয়েছিল, সেই সামনে কিন্তু আমি দাঁড়াইছিলাম। প্রতিটা বিভাগীয় প্রতিটা সম্মেলনে কিন্তু আমি উপস্থিত ছিলাম।
প্রিয় ভাইরা, আপনারা কিন্তু সতেরোটা বছর নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা কিন্তু রাজপথে ছিলেন, আপনাদের কিন্তু অনেকে কিন্তু এখন আমরা দেখতেছি মূল্যায়ন করতেছে না, কিন্তু মূল্যায়ন যেন প্রতিটা ক্ষেত্রে যেন আমি মনে করি কমিটিতে যেন মূল্যায়ন করে।
অনেক রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়েছে। এই কথা বলার জন্য আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়ে যে কথা বলার সুযোগ পেয়েছি, তাই মহান রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করি।
এই নয়টি ওয়ার্ডের দিকে তাকালে মনে হয় এই নয়টি ওয়ার্ডে আমাদের বিএনপির কোন নেতা কর্মী ছিল না, ছিল সব আওয়ামী লীগ। আর না হয় মনে হয় সব ছিল বিএনপি, আওয়ামী লীগ ছিল না। আজকে সবাই নির্বিঘ্নে কত সুন্দর মিলেমিশে একাকার হয়ে চলে বেড়াচ্ছেন।
বাস্তবায়নের লক্ষ্যে আমরা মানুষের দ্বারে দ্বারে যাব, নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। ধানের শীষ প্রতীকে মানুষকে ভোট দেওয়ার আহ্বান রেখে আমরা আমাদের সংগঠন আরো গতিশীল করব। সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা হয়তো জানেন, মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেক ওয়ার্ড এবং ইউনিয়নে কিভাবে শক্তিশালী হয় সেই ব্যাপারে আমরা একত্রিত হয়ে কাজ করতে চাই। কারণ বিগত দিনে যে রাজনীতি অন্যায় অত্যাচার আমাদের নেতা কর্মীর উপর করেছে, সেই পরিমাণ এখন আমরা ধৈর্য সহনশীল হচ্ছে। কারণ আগামী দিনে যে জাতীয় নির্বাচন আসছে, সেই জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা অপেক্ষা করছি।
বিভিন্নভাবে ওতে ধাতে জামাত সেদিন সেই সম্মেলনের সেই কর্মসূচির বিরোধিতা করেছিল। বন্ধুগণ, এই বিরোধিতা করার মধ্য দিয়ে সেদিন একটি মামলা হয়। সেই মামলায় নুরুল মাস্টার সহ খন্দকার টিপু সুলতান এবং শাহীন গ্রেপ্তার হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকে সেই আমলার বাড়িতে এই সম্মেলন, এই আমলার বাড়িতে এই সম্মেলনে যে নতুন কমিটিতে যারা নেতৃত্বে আসবে, এই নেতৃত্বে যাতে কোনো আওয়ামী লীগের দোসর কমিটিতে জায়গা না পায়।
বিএনপি ক্ষমতায় আসার পর অধ্যাপক শহীদুল ইসলামের প্রথম হাতে যদি কোনো এমপিও হয়ে থাকে প্রতিষ্ঠানের, সেটি হয়েছিল এই আমলা ইউনিয়নের নিমতলা মাধ্যমিক বিদ্যালয়। প্রিয় সাথী ভাইরা আমার, এটাই হচ্ছে অধ্যাপক শহীদুল ইসলামের উন্নয়ন, এটাই হচ্ছে অধ্যাপক শহীদুল ইসলামের রাজনৈতিক কারিশমা।
আমরা কি এই সতেরো বছর অন্যায় করেছিলাম, কি অপরাধ করেছিলাম যে আমাদেরকে বারবার গায়েবীকে জেল জুলুম হুলিয়া দিয়ে আমাদেরকে নির্যাতিত করেছে? সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের একটাই অন্যায় ছিল, আমরা বিএনপি করি। আমাদের একটাই অন্যায় ছিল, পরপর তিনবার অধ্যাপক শহীদুল ইসলামকে ধানের শীষে ভোট দিয়ে আমরা এমপি নির্বাচন করে মহান জাতীয় সংসদে পাঠিয়েছিলাম।
অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাদিক মোহাম্মদ সোহাগ ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এমদাদুল হক।
তো আজকে যে সম্মেলন, সম্মেলনে আমরা আংশিকভাবে একটা কমিটির কয়েকজনের নাম ঘোষণা করছি, অবশিষ্ট নাম দেব। সভাপতি হিসাবে যিনি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন তোফাজ্জল হোসেনকে আমরা নির্বাচিত করব। এর আগে বিএনপির দুর্দিনে একটি লোক দায়িত্বে ছিলেন মুজিবুর রহমান, তাকে আমরা সিনিয়র সহ সচিব হিসেবে নাম ঘোষণা। আর সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করছি আমাদের বিএনপির দীর্ঘদিন সাধারণ সম্পাদক ছিল আমার রাজনৈতিক সহকর্মী মরহুম লিয়াকত আলী মালিথা, তার ছেলে আমরা মাহফুজুর রহমান সুমনকে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Mohammad Rafiq, R K news twenty four.